চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, বারো হাজার টাকা, আঠেরো হাজার টাকার ভিআইপি টিকিট, এত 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 টাকা দিয়ে মানুষ গেল, মানে কি দেখলো? লাড্ডু, বড় বড় লাড্ডু। আমি আজ হেভি খুশি ভাই, হেভি খুশি। মানুষের তো বহুত পয়সা, বহুত পয়সা বেড়ে গেছে, ঠিক আছে। এরা যতবারই দেখেছি, মানে কলকাতায় এর আগেও জিনিসগুলো হয়েছে, এটা কলকাতা মানে ফেমাস অর্গানাইজেশন, ম্যানেজমেন্ট ভাই কলকাতায় জিরো। এরা ম্যানেজমেন্ট করতেই পারে না। সাধারণত একটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রঘু ডাকাতের যখন ট্রেলার লঞ্চ হয়, সেখানেই ম্যানেজমেন্ট কিছু করতে পারে না, এরা আবার ইনডোর স্টেডিয়াম মানে এই যুবভারতীতে কি করবে? যুবভারতীর মতো স্টেডিয়াম ভাড়া করে বা যাই হোক না কেন অন্য স্টেডিয়াম ভাড়া করে মেসিকে আনা হচ্ছে, সেখানে কি করবে? মানুষের ভাই টাকা মারতে ভাই এরা ভাই এক নম্বরে, এরা মানুষের টাকা মারতে এক নম্বরে। আজকে শতদ্রুকে মানে ওপেন ভাই খিস্তি দিচ্ছে যে আমার পেছনে চলছে, আমি খবর দেখছিলাম, লাইভ তো দেখছিলাম ভাই, দশ থেকে পনেরো মিনিট মেসিকে দেখতে পেলাম, ঠিক আছে। এবং আমি বলবো যে ভাই আমি ঘরে বসে দেখেছি, আমি ভালো রকমভাবে দেখেছি। ওখানে ভাই যারা গেছে সল্টলেক স্টেডিয়ামে যারা গেছে ভাই, তারা তো মানে ভাই কিছুই দেখতে পায়নি, কারণ মেসিকে ঘিরেই ছিল দুশো থেকে তিনশো লোক, যেখানে পঞ্চাশ থেকে চল্লিশ জন, চল্লিশ থেকে পঞ্চাশ জন, ষাট ষাট জন হার্ডলি রাখা উচিত একটা স্টেডিয়ামে যখন হাঁটছে, সেখানে ভাই ভিড় করে রয়েছে, তাকে ঘিরে রয়েছে দুশো থেকে তিনশো জন মানুষ, দেখবে কি করে? ভিআইপির মানুষরা হয়তো খুব বেশি হলে বলছে হাত দেখেছি, শুধু হাত দেখেছি, বাকি কিচ্ছু দেখতে পাইনি, আমাদের টাকাটা পুরো লস। আর আরেকটা জায়গায় মানে ইয়ে সবাই বেরোচ্ছে, সেখানে বিভিন্ন জার্নালিস্টরা আর কি জিজ্ঞেস করছে, ব্যাঙ্গালোর থেকে এসছে মানুষজন ভাই, ব্যাঙ্গালোর থেকে এসছে মেসিকে দেখবার জন্য। আমি অবশ্যই এই আবেগটাকে সমর্থন করি, কিন্তু বা কিছু কিছু মানুষ তো এতটাই আবেগী যে ভাই এত এত টাকা দিয়ে টিকিট কাটতেও ভাই এরা পারে, ঠিক আছে ভাই, অনেকের ভাই বা রোজগার রয়েছে, কিন্তু এখানে অনেকজন মানুষ রয়েছে যাদের ভাই ইনকাম ভাই পাঁচ হাজার টাকাও হয় না, আঠেরো হাজার তো দূরের কথা, পাঁচ হাজার টাকা করতে গেলেও না মাসে ভাই অনেক খেটে রোজগার করতে হয়। তো সেই সমস্ত মানুষদের জন্য সত্যি খুব খারাপ লাগছে। আর আমাদের কলকাতা ভাই এটা ভাই আরও একটা বদনাম হয়ে গেল, ম্যানেজমেন্ট অর্গানাইজেশন যাওয়া বা এতদিনে খুব বাজে ছিল, আজকে তো আরও প্রমাণ করে দিল এত বাজে। এদের ভাই কোনো অর্গানাইজেশন কোনো ঠিকঠাক থাকে না। আজকে যেই সমস্ত মানুষরা, যেই সমস্ত পাবলিকরা টাকা দিয়ে টিকিট কেনে কেটেছে তারা দেখতে পেলো না, আর সব সেলিব্রিটি স্টার নেতারা তারা মেসিকে ঘিরে ভাই ছবি তুলেই যাচ্ছে, ছবি তুলেই যাচ্ছে, ছবি তুলেই যাচ্ছে। কি বলবেন? আমি দেখলাম আমাদের লেডি সুপারস্টার শুভশ্রী গাঙ্গুলি, সে দেখছি ছবি তুলছে। আমি জানি না সে কত টাকা দিয়ে টিকিট কেটে সে এখানে গেছে। আমি শুনলাম নাকি ছবির প্রমোশন, লহ গৌরাঙ্গের নামটা ছবির প্রমোশনের জন্য গেছে, সবাই গেছে, সৃজিত মুখার্জি থেকে শুরু করে। ভাই এটা প্রমোশনের জায়গা? এখানে ভাই ভাই মানুষ মেসিকে দেখতে এসছে, এখানে মানুষ মেসিকে দেখতে এসছে, এটা কি প্রমোশনের জায়গা? তোমরা প্রমোশন মারাতে এসছো, প্রমোশনের জন্য একটা ভগবানকে নিয়ে ছবি বানিয়েছো, মহাপ্রভুকে নিয়ে ছবি বানিয়েছো, সেখানে প্রমোশন মানে এরকম একটা ময়দানে প্রমোশন, এটার কোনো দরকার রয়েছে?
তোমাদের ছবির যদি সেই কন্টেন্ট, সেই দমটাই থাকে তাহলে অবশ্যই সিনেমা চলবে। মহাপ্রভুকে নিয়ে ছবি বানিয়ে এইখানে এসে প্রমোশন করতে, এখানে প্রমোশন ভাই মানায়? একটা মেসি যেখানে এসছে, মেসিকে দেখবার জন্য এতগুলো মানুষ হাহাকার করছে, সেখানে এই প্রমোশনটা মানায়? আর আজকে এতগুলো মানুষ যারা এক ফোঁটা মেসিকে দেখতে পেলো না, আর এই আমাদের এখানকার লেডি সুপারস্টার, স্টার, নেতারা দেখুন মেসিকে ঘিরে ছবি তুলেই যায়, ছবি তুলেই যাচ্ছে। একমাত্র শুধু শাহরুখ খানকে দেখুন, একদম ভদ্রভাবে ভাই ছেলেকে নিয়ে এসছে, আবরাম খানকে নিয়ে এসছে, সবার সঙ্গে হাসি খুশিভাবে ইয়ে করে একেবারে সবার প্রথমে, ঠিক আছে, যখন মেসি ওই ইয়েটা মূর্তিটা ইয়ে করছে, উদ্বোধন করছে তখন এই শতদ্রু দত্ত থেকে শুরু করে প্রত্যেকটা নেতার ভাই খিস্তি খাওয়া উচিত। ও করছো, দর্শকরা এমনি কেলিয়ে ভাই উদমা দিয়ে দেবে। অলরেডি স্টেডিয়াম ভাঙচুর শুরু হয়ে গেছে, চেয়ার ফেয়ার সব, আমি বলবো ভালো করে ভেঙে দাও ভাই, পয়সা উসুল করে নাও, পয়সাটাকে পুরো মানে উসুল করে দাও, এটা দরকার, এটা খুব দরকার। চেয়ার ফেয়ার যা আছে সব ভেঙে দাও। আমি দেখলাম বোতল ছুটছে, আমি প্রথমে বুঝতে পারিনি, লাইভ দেখছিলাম তো কি ছুটছে কি ছুটছে, তাহলে দেখি বোতল বোতল সব ছুটছে, কারণ মেসি চলে গেল, দেখতেই পেলো না। দেখতে পাবেটা কি করে? কম সময়ের জন্য আনা হলো, তাও আবার এতজন ঘিরে, সবাই ছবি তুলতেই ব্যস্ত, মানুষ দেখবে কি করে? আজকে ধারা যারা ধরো আঠেরো হাজার টাকা টিকিট কেটে দেখতে গেছে, তারা কিছুই দেখতে পায়নি, হাত দেখতে পেয়েছে, বলছে আমি হাত দেখতে পেয়েছি, ঠিক আছে। তো এটা কলকাতা আরও একটা বদনাম বেড়ে গেল। এখানকার ম্যানেজমেন্ট খুব বাজে, আর সব সেলিব্রিটিরা নিজেরাই ছবি তুলতে ব্যস্ত হয়ে যায়, যারা একটা পয়সা দিয়ে টিকিট কেটে এখানে আসে না, ওদের তো সব ইনভিটেশন থাকে, বড় বড় নেতার হাত হাত পা ধরা থাকে, ইনভিটেশন পায়, চলে আসে, তার ছবি তুলে চলে গেল। এইখানে আবার শুনি আমি প্রমোশন করতে এসছে, ভাই কতটা মাথাটা গরম হয় ভাবো তো। এতগুলো সাধারণ মানুষ যারা টিকিট কেটে এত এত মানে টাকা খরচা করে, কবে থেকে মানে শুনেছে মেসি আসবে তখন থেকে টাকা জমিয়ে এই টিকিটটার জন্য টাকা জমিয়ে রেখেছিল যে মেসিকে ভালো রকমভাবে দেখবে, একটা দর্শন দেবে। ফ্যানরা তো পুরো মানে ভাই পুরো রেগে গেছে, পুরো রেগে গেছে, ঠিক আছে। ভালো করেছে ভাই, ভাঙচুর করুক, একদম ভাঙচুর ভাঙচুর করে ভাই সব ইয়ে করে দিই। আর একটু তো ভাই আমি তো ওই সমস্ত মানুষদের জন্য খুব খুশি হব যারা, যাদের বহুত টাকা, ঠিক আছে, ওই সমস্ত মানুষদের জন্য আমি খুবই খুশি হব, কারণ এরা ভাই মানে এত টাকা দিয়ে টিকিট কাটে ভাই, এদের জীবনেও বুদ্ধি হবে না, ঠিক আছে। যদি সত্যি বুদ্ধি থাকে থাকে তাহলে অবশ্যই যারা এই অর্গানাইজার, যারা এই ম্যানেজমেন্টের ওপরে বসে রয়েছে তাদেরকে ধরে খিস্তি মারুন, ধরে খিস্তি মারুন, ঠিক আছে। এতগুলো মানুষ যারা এত টাকা পরিশ্রম করে অর্জন করে তাদের কোনো দাম নেই, তারা দেখতে পর্যন্ত পারলো না। আর সব সুপারস্টার, লেডি সুপারস্টার, নেতারা সব আরামসে যাচ্ছে, ছবি তুলছে, ইয়ে করছে। না তার থেকে তো ভাই ঘরে বসে আমি তো টিভিতেই দেখতে পারতাম, বা ফোনে অনেক রিলস আছে সেটাই দেখতে পারতাম। কলকাতার আরও একটা বদনাম হয়ে গেল, ঠিক আছে। আর এটা বরাবরের মতো চলছে, এখানকার অর্গানাইজেশন ম্যানেজমেন্ট খুব বাজে, খুব বাজে, মানে বাজের থেকেও বাজে। নাহলে যখন নজরুল মঞ্চে কে কে এসেছিল সেই অর্গানাইজেশন তো জানোই কি অবস্থা হয়েছিল। মানুষটা আজকে কলকাতা থেকে মানে মৃত্যু, তার মৃত্যু হয়েছে কলকাতায়, কলকাতার স্টেজ পারফরমেন্স করতে এসে, ঠিক আছে। যাই হোক, এটাই বলার ছিল। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। এবং অনেকেরই ইচ্ছা ছিল যেতে পারেনি, বললাম খুব ভালো হয়েছে, ঘরে বসে দেখেছো খুব ভালো হয়েছে, মানে গেলে দেখো এই অবস্থাই হতো। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।